আলাম তারা ইলাল্লাযীনা তাওয়াল্লাউ কাওমান গাযিবাল্লাহু আলাইহিম। তুমি তাদিকে লক্ষ্য করো নাই যাহারা আল্লাহ যে দলের প্রতি রুষ্ট তাদের সহিত বন্ধুত্ব করে। যে দলের উপর আল্লাহ নাখোশ, রুষ্ট মানে আল্লাহ খুব রাগ হয়েছে, অথবা ওরা এরকম বলা যায় যে আল্লাহ ওই দলের প্রতি সন্তুষ্ট নন, বরং আল্লাহ ওই দলকে অপছন্দ করেন, তাদের কর্মকাণ্ডে সেই দলের মধ্যে ঢোকা যাবে না। মা হুম মিনকুম ওয়ালা মিনহুম, ওরা তোমাদের দলভুক্ত নয়, তোমরাও তাদের দলভুক্ত নয়। যারা আল্লাহকে মানে না তারা তোমাদের দলভুক্ত, যারা আল্লাহকে মানে তাদের দলভুক্ত নয়, বরং যারা আল্লাহকে মানে না তাদের পক্ষই তারা দলভুক্ত হয়ে যায়। ওয়ায়ালিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ামালুন, ওরা জানিয়া শুনিয়া মিথ্যা শপথ করে, ওরা জানিয়া শুনিয়াও মিথ্যা শপথ করে। যারা ভিন্ন দল করে, যারা আল্লাহর বিরুদ্ধে চারণ করে, তারাও শপথ করে বলে ওরাই সত্যবাদী, কিন্তু আসলে এরা সত্যবাদীর অন্তর্ভুক্ত নাই। সূরা মুজাদালায় বলা হচ্ছে 20 নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহু ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযালিন, যারা আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার রসুলের বিরুদ্ধে চারণ করে, তারা হইবে চরম লাঞ্ছনাদায়ী, লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত। তারা লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন যারা রসুলের বিরুদ্ধে চারণ করে, রসুলের রাজনীতির বিরুদ্ধে চারণ করে, রসুলের যুদ্ধ জেহাদকে অপছন্দ করে। আল্লাহ বলেন, কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু ওয়ালা ইয়াদিনুনা দিনাল হক মিনাল্লাযীনা উতুল কিতাবা হাত্তা ইউতুল জিজিয়াতা আই ইয়াদিন ওয়া হুম সাগিরুন। সূরা তওবা 29 নম্বর আয়াত। যাহাদিগের মধ্যে কিতাব অবতীর্ণ করিয়াছি তাহাদিগের মধ্যে যাহারা আল্লাহর প্রতি ঈমান আনে না, পরকালেও আনে না এবং আল্লাহ তাহার রসুল নিষিদ্ধ করেছেন তাহা নিষিদ্ধ হিসাবে গ্রহণ করে না। এখানে বলা হচ্ছে যারা আল্লাহর প্রতি ঈমান আনে না, পরকালকেও বিশ্বাস করে না, আল্লাহর প্রতি ঈমান আনে না, পরকালকেও বিশ্বাস করে না, তোমরা কখন তাদের দলে থাকবে না। আর আল্লাহ রসুল যেগুলাকে হালাল করেছেন হালাল হিসাবে মানে না, আর যারা হারাম করছে তাকে নিষিদ্ধ হিসাবে মানে না। ওরা নিজের খেয়াল খুশি অনুসরণ করে চলে এবং সত্য দিন অনুসরণ করবে না, করে না। তাহাদিগের সহিত যুদ্ধ করবে যে পর্যন্ত না তাহারা নত হইয়া স্বহস্তে জিজিয়া দেয়। যারা একেবারে ঈমান আনবে না, যারা আল্লাহর প্রতি হালাল হারামের তোয়াক্কা করবে না, এই সমস্ত লোকদেরকে তোমরা কি করবে? অথচ ইসলামী রাষ্ট্রের বাসিন্দা, যখন ইসলামী রাষ্ট্রের বাসিন্দা হয়, যারা ঈমান আনবে না আল্লাহর প্রতি, তাদের সঙ্গে কোনো ঝগড়াঝাটি নয়, বরং তাদের জানমাল নিরাপত্তার জন্য তাদেরকে বলা হবে তোমরা জিজিয়া দাও। জিজিয়া মানে একটা কর, এই করটা তাদেরকে দিয়ে মুসলিম রাষ্ট্রে বসবাস করবে তাদের ধন মালের জীবনের নিরাপত্তার জন্য। তাহলে এখানে কি বোঝা গেল? এটা মদিনা সনদের অংশ, এটা মদিনা সনদের অংশ এই আয়াতটি। তাহলে ইসলামী রাষ্ট্র থাকতে গেলে জিজিয়া দিতে হবে, জিজিয়া কর দিতে হবে। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনু হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, তোমরা কখনো মুমিন হইতে পারবে না, কখনো ইমানদার হতে পারবে না। আল্লাহ বললেন, তোমরা কখনো ইমানদার হতে পারবে না, কখনো মুমিন হতে পারবে না, যতক্ষণ না তোমরা কি করবে, তোমাদের মধ্যে ঝগড়াঝাটি মারামারি এই সমস্ত বিচারের ভার রসুলের উপর অর্পণ করবে এবং রসুল যে বিচার করে দিবে তা তোমরা মেনে নিবে। আর যদি মেনে না নাও তাহলে তোমরা ইমানদার হতে পারো না, পারবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা হুকুম করবে, যা বিচার ফয়সালা করবে তা যদি <clears throat> মেনে নিতে না পারো তাহলে তোমরা ইমানদার হবে না। আর যারা <clears throat> মেনে নিবে, রসুলের বিচার ফয়সালাকে অকুণ্ঠ চিত্তে মেনে নিবে, তারাই হলো ইমানদার।
ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদ খলিফা। আল্লাহ বলেন, এটা 30 নম্বর আয়াত সূরা বাকারার, স্মরণ করো যখন তোমাদের প্রতিপালক ফেরেশতাদের বললেন, আমি দুনিয়ায় আমার খলিফা বানাতে চাই। আল্লাহজি বললেন খলিফাদেরকে, আমি দুনিয়াতে আমার খলিফা বানাতে চাই, আমার প্রতিনিধি বানাতে চাই, যারা আমার হুকুমে দেশ চালাবে, সারা গোষ্ঠী সারা দুনিয়ার মানুষকে পরিচালনা করবে, তাদেরকে পাঠাবো খলিফা, প্রতিনিধি, বাদশাহ, রাজা বাদশাহ পাঠাবো। তখন ফেরেশতা কি বলেছিল? ফেরেশতারা বলেছিল, আত্তাবাউ মা তাতলুসাইয়া তানু আলা মুলকি সুলাইমানা ওয়া মা কাফারা সুলাইমানু ওয়ালাকিন্না শাইয়াতানা কাফারু ইউআল্লিমুনান নাসা সিহরা। এবং সুলাইমানের রাজত্ব শয়তানগণ যাহা আকৃতি করত তাহারা তা অনুসরণ করত। সুলাইমান নবীর সময় উদাহরণ দিয়ে বলা হচ্ছে, সুলাইমান নবীর সময় তারা কি করত, রাজত্বে কি করত, শয়তানগণ যাহা আকৃতি করত, মানে মানুষের ছবি বানাইতো, ব্যাগ বানাইতো, বিভিন্ন মূর্তি তৈরি করত, তারা তা অনুসরণ করত, নিজেরা মূর্তি বানিয়ে নিজেরাই সেটাকে আবার অনুসরণ করত। সুলাইমান সত্য প্রত্যাখ্যান করে নাই, কিন্তু শয়তানগণ কুফরি করিয়াছিল, তারা বানিয়েছিল। সুলাইমান আলাইহিস সালাম এগুলো বানায় না, এগুলা সমর্থনও করেন নাই, বরং বাধা দিয়েছিলেন। তারপরেও তারা এগুলা করে তাদের পূজা করেছিলেন। তাহলে দেখা যাচ্ছে এখানে সুলাইমান আলাইহিস সালামও রাজত্ব করেছেন, তিনি রাজনীতি করেছেন। ইসলামের বহু বিধানগুলি আছে যেগুলা রাজনীতির সঙ্গে জড়িত। ভাইরা আমার, আমি আপনাদের বুঝাতে চাচ্ছি এই কথা যে আমরা যারা বলি যে ইসলামী রাজনীতি নাই, এই কথা বলে মানুষদেরকে ভিন্ন খাতে পরিচালিত করো, অথচ কোরআনের আয়াতে বোঝা যাচ্ছে যে আল্লাহ তার রসুলকে পাঠিয়ে, নবীদের পাঠিয়ে রাজনীতি করেছেন, মানুষের সকল সমস্যার সমাধান করে দিয়েছেন, সকল অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে সত্য প্রতিষ্ঠা করে গেছেন। তা আপনারা যদি মানেন না, তাহলে আপনি কি এই আয়াত মানেন? ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম কাসাবা নাকাল্লাহি মিনাল কাসালা মিনাল্লাহি এখানে আল্লাহ বলছেন, পুরুষ কিংবা নারী চুরি করলে তার হাতটা কেটে দাও, এটাই তাদের কৃত্যকর্মের ফল, এটাই আমার আদর্শ দণ্ড। আল্লাহ নিজেই সাক্ষী দিচ্ছেন, পুরুষ কিংবা নারী চুরি করলে তার হাত কেটে দাও, এটাই তাদের কৃত্যকর্মের ফল, এটাই আল্লাহর আদর্শ দণ্ড, এটাই আল্লাহর সিদ্ধান্ত। আপনি আল্লাহর সিদ্ধান্ত যদি না মানেন, তাহলে আপনি কি করে মুমিন থাকতে পারেন? আর এই সমস্ত বিচার ফায়সালা গেলে রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে। তাহলে আপনি যেগুলা করছেন না, এগুলা বাস্তবায়ন করছেন না, তাহলে আপনি যে যারা আল্লাহর আইনের বিরুদ্ধে কাজ করে আপনি তাদের পক্ষেই গেলেন। আর আল্লাহর একটি আয়াত না মানলে সেটা হয় কুফরি করা। আল্লাযীনা ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, যাহারা কুফরি, আল্লাযীনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, যারা কুফরি করলো এবং অন্যদেরকেও আল্লাহর পথ থেকে নিবৃত করলো, আদাল্লাহ আমালাহম, সূরা মুহাম্মাদের 1-2 নম্বর আয়াত। আল্লাহ রসুল আল্লাহ নিজেই বললেন, এরা পথভ্রষ্ট, এরা হলো এদের আমলগুলো ব্যর্থ করে দিলাম, এদের আমলে কোনো কাজে আসবে না। এখন তাহলে কি হবে? তাহলে এখন আপনারা বুঝতে পারলেন, আল্লাহ সব কথা প্রশ্নের জবাব দিয়ে দিছেন আল কোরআনের মধ্যে। আপনি আল কোরআন মুখস্থ করেন, অথচ আপনি দেখেন না, বুঝে পড়েন না, অর্থ বুঝেন না। আপনি খালি সব নেওয়ার নিয়তেই কোরআন মানুষদের শিখান। নাহলে এত হাফেজ এত আলেম হওয়ার পরও আল্লাহর জমিনে আল্লাহর বিধান কাম না হয়ে বরং শয়তানের রাজ্যে আমরা বাস করছি। মানুষের মানব রচিত জ্ঞান বিচার দিয়ে আমরা মানুষের বিচার ফয়সালা করছি, আল্লাহর আইনে কোনো বিচার করছি না। তাহলে আমি তো বলি না, আমি তো বলছি না, আমার কথা আল্লাহর কথাই বলছি। দেখেন 41 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন সূরা হজের, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকারি ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। আমি উহাদিকে পৃথিবীতে রাজত্ব দান করিলে উহারা সালাত কায়েম করবে, যাকাত দিবে এবং সৎ কার্যের নির্দেশ দিবে, অসৎ কর্মকাণ্ডগুলো বন্ধ করে দিবে। সকল কর্মের ফল আল্লাহর নিকটে।
তাহলে এটা কার কথা? আল্লাহর কথা। তো ক্ষমতা দিলে আমরা তো তাই করার চেষ্টা করে যাচ্ছি, ক্ষমতা না পেলে তো করতে পারবো না। এই আয়াতেও ওই কথাই বোঝানো হলো যে ক্ষমতা ছাড়া এই সমস্ত আইন কানুনগুলো চালানো যায় না। আর যারা আলেম হয়েছেন, যারা অনেক কিছু জানেন, তাহলে আপনারা কেন আপনারা বুঝেন না? আল্লাহ আমাদের খেলাফত দিতে চান, কিন্তু আল্লাহ তো ওই জাতির অবস্থা পরিবর্তন করে না যে জাতি নিজের অবস্থা নিজেই পরিবর্তন করে না। তাহলে আমরা যদি না করি আমাদের কি দিবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী হওয়ার পরও তিনি নিজেকেই এই সমস্ত কর্মকাণ্ড করে নিজেকেই যুদ্ধ জেহাদ, বিভিন্ন মারামারি, বিভিন্নভাবে কষ্ট বিপদের মধ্য থেকে এই আইনগুলো তিনি পাশ করেছিলেন সাহাবীদেরকে নিয়ে। এই জন্য এরা হলো শ্রেষ্ঠ উম্মত। এই জন্য শ্রেষ্ঠ উম্মত আল্লাহর বিধানের উপর তারা অটল ছিল। দেখেন, তোমাদের মধ্যে যাহারা ঈমান আনে, সৎকর্ম করে, আল্লাহ তাহাদিগকে ওয়াদা দিয়েছেন যে তিনি তাকে রাজত্ব দান করবেন, যেমন পূর্ববর্তীদের দান করা হয়েছিল। সূরা নূরের 55 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াসতাখলিফুন্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। তোমাদের মধ্যে যারা ঈমান আনে, সৎকর্ম করে, আল্লাহ তাহাদিগকে ওয়াদা দিয়েছেন যে তিনি তাহাদিগকে রাজত্ব দান করবেন, যেমন পূর্ববর্তীদের দান করা হয়েছিল। তাহলে এখানে আল্লাহ নিজেই বলছে, তোমাদের মধ্যে যাহারা ঈমান আনে এবং সৎকর্ম করে, তাহলে মানে আমাদের মধ্যে যারা দুনিয়াতে আমরা বেঁচে আছি এই সময়ের কথাই বলা হচ্ছে। যখন যারা আসবে তাদের সব সময় এটাই হবে, এটা চলবে কিয়ামত পর্যন্ত। তাহলে সৎকর্ম করে আল্লাহ তাহাদিকে ওয়াদা দিয়েছেন যে তিনি তাহাদিকে রাজত্ব দান করবেন, যেমন পূর্ববর্তীদের করা হয়েছিল। তাহলে আমরা চেষ্টা করব, যখন আল্লাহ আমাদের পছন্দ করবেন তখন দিবে, তবে চেষ্টা না করলে হবে না। আপনি ব্যবসা করতেছেন, প্রথমে লাভ হচ্ছে না, পরে ধীরে ধীরে লোকজন বেশি বেচা বিক্রি হচ্ছে, ধীরে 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 আপনার ব্যবসায় লাভ আসবে। আপনি যদি ব্যবসা না করেন তাহলে বাড়িতে বসে থাকলে আপনি লাভ পাবেন নাকি? কষ্ট করতে হবে, শ্রম করতে হবে। এই জন্যই আল্লাহ বলছে যে তোমরা চেষ্টা করবে, চেষ্টা করলেই সেটা হবে। ভাইরা আমার, তাহলে রাজত্ব তো এমনি এমনি আসবে না। রাজত্ব আপনাকে নিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে যে সিস্টেমে রাজত্ব আনা যায়, উদ্দেশ্য আল্লাহর দিন কায়েম করা। যেভাবে হোক আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আপনাকে সে চেষ্টা ফলো করাই হলো জায়েজ, ফলো করাই জায়েজ। আপনি হারাম হারাম বলেন, গণতন্ত্র, গণতন্ত্র ছাড়া আল্লাহর আইনগুলো আসতেছে না, তাহলে আপনি কি করবেন? বসে থাকবেন? রসুল কি বসেছিলেন? তাব্বা তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ দেখেন এক রসুল একাই ছিল, তখন রসুলের সঙ্গী সাথে সামান্য, তবুও প্রকাশ্যে দাওয়াত দিতে পারতেন না। তারপরেও আল্লাহ নবী বললেন যে আবু লাহাবের দুই হাত ধ্বংস হলো, নিজেও ধ্বংস হলো, তার ধনমালও ধ্বংস হয়ে গেল, সব কিছু ধ্বংস হয়ে গেল, তার স্ত্রীও ধ্বংস হয়ে গেল, সবাই ধ্বংস হয়ে গেল। এই কথা বলা কি এত সহজ ব্যাপার ছিল একার পক্ষে বিরাট শক্তির বিরুদ্ধে? তবুও তিনি কথা বলেছেন। তা আমরা তো অনেক মানুষ এখন, তা আপনি তো একটা দলের নেতা, আপনি তো অনেক লোক, আপনি কেন ভয় করেন? রসুল ভয় করলো না, আপনি ভয় করেন কেন? তাহলে আপনি ওই আয়াতকে মানছেন না, আপনার কথা যা বলছেন এগুলা মিথ্যা কথা বলছেন, বরং আপনি চেষ্টাই করতেছেন না। তোমার উপর যে ওহী হয় অবতীর্ণ হয়েছে তুমি অনুসরণ করো এবং তন্মধ্যে ধৈর্য ধারণ করো যে পর্যন্ত না আল্লাহর জীবন বিধান না আসে। আল্লাহ সর্বোত্তম আইনদাতা প্রণেতা। তাহলে এখানে আবার কি বলা হচ্ছে? যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিধান না আসে ততক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আপনাকে কাজ করতে হবে। আল্লাহ সর্বোত্তম আইনদাতা ও প্রণেতা, তৈরি করা আইন প্রণয়ন করেন আল্লাহ। তাহলে মানুষ তো করে না, এখানে আল্লাহই করেন। আল্লাহ তো এই কথাই বুঝালেন, তোমার উপর যে ওই অবতীর্ণ হয়েছে তুমি তার অনুসরণ করো এবং তুমি ধৈর্য ধারণ করো যে পর্যন্ত না আল্লাহর বিধান আসে। আল্লাহ ও সর্বোত্তম আইনদাতা ও প্রণেতা। তাহলে একটা হাদিস এখানে আসলো, আমি হাদিসটা বলি। মুসলিম শরীফের হাদিস, আন আয়েশাতা ক্বালাত কানা খুলুকুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল কুরআনু। মা আয়েশাকে জিজ্ঞাসা করা হলো, মা আয়েশা রসুলের চরিত্র কেমন? মা আয়েশা বললেন, তোমরা কি কোরআন পড়ো না? কোরআনটাই আসলে আল্লাহ রসুলের চরিত্র, কোরআনটা আল্লাহ রসুলের চরিত্র।
তাহলে যদি কোরআনটাই আল্লাহ রসুলের চরিত্র হয়, তাহলে তো আল্লাহর নবী সবগুলো কোরআনের কথাই মানুষদের বলেছেন, নিজে করেছেন। তাহলে আল্লাহ বললেন, মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবি। রসুল বললেন, যারা আমার কর্মকাণ্ড করে তারা তো জান্নাতে প্রবেশ করলো, যারা আমার কর্মকাণ্ড অমান্য করলো তারা তো আমাকে অমান্য করলো। তাহলে আপনি এই কথাগুলো এড়িয়ে যাবেন আর বলবেন এমনি এমনি হয়ে যাবে, সব মানুষকে দাওয়াত দিয়ে মানুষগুলো আসবে। রসুল দাওয়াত দিয়ে আনতে পারে নাই, রসুলকে যুদ্ধ জেহাদ করতে হয়েছে, তারপরে আল্লাহর জমিনে আল্লাহর দিন এনেছে। আল্লাহ রসুলকেও তো আল্লাহ তো তাকে ওইভাবে সাহায্য করেন নাই, সাহায্য করেছেন তবে রাষ্ট্র ক্ষমতায় বসে থাকে তাকে দেন নাই, বরং রসুলকে চেষ্টা করেছেন, ওই চেষ্টা সহযোগিতায় আল্লাহ ছিল। তা আপনি কোরআন যদি রসুলের চরিত্র হয়ে থাকে তাহলে কেন আপনি কোরআন মানেন না? কোরআনে তো অনেক কথা বলা হয়েছে, এক জায়গায় বলা হয়েছে বনি নদীরের খেজুরের বাগান কেটে ফেলা হলো, জ্বালিয়ে দেওয়া হলো। সূরা হাশরের মধ্যে আছে বোধহয় 4-5-এর মধ্যে। তাহলে এটা তো আপনি দেখতে পাচ্ছেন যে এগুলা তো ক্ষতি করা হলো, বনি নজির গোত্র কেন এই ক্ষতিটা করা হলো এটা তো আপনি জানেন না। আয়াত আছে না, যার যেটুকু আপনি হাদিস আসছে, কোরআনে আয়াত আছে সূরা নাহালের 122 নম্বর আয়াত, আর বুখারী শরীফের ইন্টারনেট 6877 নম্বর হাদিস। প্রতিশোধ নেওয়া যাবে ততটুকু যতখানি তোমার ক্ষতি করা হয়েছে ততটুক নেওয়া যাবে। আল্লাহ নিজেই যখন ওই বনি নজিরের খেজুর বাগান জ্বালিয়ে এবং কাটে কিছু ফেলা হয়েছিল, এটা যখন সমালোচনা উঠল তখন আল্লাহ বললেন আমার রসুল এগুলো কাটেন নাই, আমি অর্ডার দিয়ে তাকে কাটিয়েছি, আমার হুকুমেই রসুল এই কাজগুলো করেছে। তাহলে আপনাকে এটা ভালো লাগতেছে নাকি? ভালো তো লাগতেছে না। কিন্তু বনি নজির গোত্র মুসলমানদের সঙ্গে বারবার ওয়াদা করে ভঙ্গ করেছে এবং মুসলমানদের বিরুদ্ধে ওই মক্কার মুশরিকদেরকে সাহায্য সহানুভূতি করেছিল, বারবার মুসলমানদের উপর বিপদ ডাকে নিয়ে আসছিল ইচ্ছাকৃতভাবে। এই জন্য বনি নজিরের বাগানগুলো কেটে দেওয়া হলো। এই কথাগুলো কি মসজিদে বলা যাবে না? এই কথাগুলো কি রাজনীতির আয়াত নয়? বলেন, এগুলা আয়াত পড়ে যখন আমরা নামাজ পড়ি, সূরা হাশর পড়ে সবাই নামাজ পড়ে কিনা, তাহলে তখন থেকেও বাদী হন না। কিন্তু আর বাংলা ব্যাখ্যা করে যখন অর্থ বোঝায় তখন বলছে এইসব কথা তো রাজনীতি কথা, এগুলা কেন মসজিদে?
তাহলে আপনি বলেন তো, একই এই সূরা যদি নামাজে পড়ি কোনো সমস্যা নেই, অর্থ ব্যাখ্যা করলে আর মসজিদে পড়া যাবে না, এই ধরনের কথা বলেন। যারা এই ধরনের কথা বলে ইমানদারদেরকে কষ্ট দেন, বিপদে ফেলেন, তাদেরকে আপনারা মামলা হামলা করেন, মামলা দেন, তাহলে কি আপনারা আল্লাহর আইনের বিরোধিতা করছেন না? যারা আল্লাহর আইনের বিরোধিতা করবে আল্লাহ তাকে অগ্নিতে প্রজ্বলিত করবেন। ইহারাই কিয়ামতকে প্রত্যাখ্যান করে কারা? যারা দুনিয়াতে নিজের খেয়াল খুশি অনুসরণ করে চলে, এরাই কিয়ামতকে অস্বীকার করে। ওয়াহুম বিল আখিরাতি হুম কাফিরুন। কাফিরগণ এই কিয়ামতকে অস্বীকার করে। আল্লাযীনা কাফারু, যাহারা কুফরি করে, ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহ তাদের আল্লাহর পথ থেকে চলতে বাধা দেয়। আদাল্লাহ আমালাহুম, আল্লাহ তাদের কর্ম ব্যর্থ করে দিবেন। তাহলে আপনি আল্লাহর পথে মানুষদের চলতে অনেকেই চাচ্ছে, কিন্তু আপনি তাকে চলতে দিচ্ছেন না, বাধা হয়ে দাঁড়াচ্ছেন, ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে যাচ্ছেন। তখন তাহলে এই আয়াত কি আপনার উপর প্রযোজ্য হবে না? আপনার উপর কি এই আইন প্রযোজ্য হবে না? বলেন, আমরা তো আল্লাহর আইনের পক্ষে আছি, এটা অনুসরণ করে চলছি। আমার আমি যে আজকে আপনাদের সামনে কোরআনের কথাগুলো বললাম, আল্লাহর নির্দেশের কথা বললাম, এই কাজগুলো আমাকেই করতে হবে। আমাদের দ্বারা এই কাজগুলো করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করতে হবে। যারা আল্লাহর আইনে যারা বিচার ফয়সালা করে না তারাও কাফির। আর রসুলের বিচার যদি আমরা না মানি তাহলে তো আমরাও কাফির হয়ে যাব। তাহলে এখানে কি হলো? আল্লাহ রসুল যা করেছে আমাদের তাই করতে হবে। রসুলের কর্মকাণ্ডের বাহিরে আমাদের কোনো কাজ আল্লাহ গ্রহণ করবেন না। আপনারা আমার এই কোরআনের কথাগুলোকে শেয়ার করে দিবেন, আপনারা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে মানুষেরা এই কথাগুলো, আল্লাহর কথাগুলো শুনতে পায় এবং তারা হেদায়েত পায়। এবং আমি আপনাদের সামনে যে কথাগুলো বললাম আমিও সব পাচ্ছি। আপনারা যদি অন্যদেরকে শোনার ব্যবস্থা করে দেন, আপনারা ওই রকম সওয়াব পাবেন। ভাই, আল্লাহর আয়াতের অর্থ ব্যাখ্যা মানুষকে শোনাতে কোনো সমস্যা নেই, বরং এটা সওয়াবের ব্যাপার। বরং যদি আপনি এমনি আয়াত শুনিয়ে দেন, অর্থ করে না বুঝান, তাহলে ততটুক সওয়াব হবে না, ততটুক হবে না। তবে আপনি যদি আল্লাহর হুকুম আহকামগুলা যদি না মানেন, ওই সওয়াবগুলা আপনার কোনো কাজে আসবে না, এগুলা সব ডিলিট হয়ে যাবে আপনার আমলনামা থেকে।